জার্সি নিয়ে আইছি, ঠিক আছে? এই এত বড় এই কোয়ালিটি জার্সি 1-2 মাসের মধ্যে কেউ দেখাইতে পারেনি ভাই।
হ্যাঁ, কেউ দেখাইতে পারে নাই,
আজ পর্যন্ত কেউ এই 1-2 মাসের মধ্যে কেউ দেখাতে পারেনি এত বড় বাঘাবাড়ি জার্সি ভাই।
অনেক হাই কোয়ালিটি কালেকশন,
হ্যাঁ, হাই কোয়ালিটি দর্শক ভাই দেখান, একদম কোয়ালিটি ফুল ভাই, একদম কোয়ালিটি ফুল। আর যেমনি বাট, ঠিক আছে, দেখেন একদম মা বোন সবাই দহন করতে পারবে, একদম সপরি কলার মতো।
যে কেউ দহন করতে পারবে।
দেখেন চারটা বাট একটু ফাটায় দেখা দিয়ে দেখেন কি স্পিড দুধের, দেখছেন? খালি যারাম টানবি ভাই, মেশিন বরাবর বাড়াবি, মেশিন বরাবর।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন,
কোয়ালিটি ফুল দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। দামে হেভি পত্তা ভাই, দামে হেভি পত্তা মানে কি ভাই?
দামে হেভি পর্তা।
দর্শক ভাইরা আজকে গাভি দেবো একদম সীমিত দামে বাঘাবাড়ি জার্সি। দর্শক ভাইরা এত বড় জার্সি সচরাচর 1-2 মাসের মধ্যে কেউ দেখাতে পারেনি ভাই।
তো গরুগুলো দেখাই দর্শকদের।
জি
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা অরিজিনাল একটা জার্সি গাভি ভাই।
অরিজিনাল একটা জার্সি গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন।
হাই কোয়ালিটি দেখেন, অনেক বিগ সাইজের একটা জার্সি ভাই।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা ভাই, কেবল দ্বিতীয় বিয়ান দিছে।
দাঁতে চারটা, কেবল দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভীর মাজাটা তো অনেক ভারী গাভীটার।
অনেক ভারী, সচরাচর এত বড় জার্সি গাভি পাওয়াই যায় না ভাই।
মাশাআল্লাহ, খুবই ভারী উলান পালান, উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
দেখেন কত বড় একটা গাভি। উলান পালান দর্শক ভাইরে দেখান যে কি উলান ভাই, আর বাচ্চাটা কি, মা বোন সবাই দহন করতে পারবে।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
দেখেন দেখেন খুবই ভালো কাকে বলে দর্শক ভাইরে দেখান।
দর্শক আপনারা উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা একটু দর্শকদেরকে দেখাই,
মাজাটা দর্শকে দেখান যে জার্সি গরুর মাজা নাকি, দর্শকে দেখান।
মাজাটা দর্শকদেরকে দেখাই, পিছন থেকে উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই।
জি, এ দেখেন একদম ডোল পরিমাণে উলান নামেছে ভাই, খুবই ভালো কাকে বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে,
আর দেখেন একটা মশার কামড়ের দাগ কেউ দেখাতে পারবে না গাভীটার ইর থেকে, অনেক বড় একটা গাভী ভাই।
অনেক বড় সড়ো গাভীটা তো। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 23 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই, 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দুধ দহন করে আমার দর্শক ভাইরা আসি 4 দিন 5 দিন করে নিজের মতো দহন করে নিবে ভাই। আরে দেখেন চামচুচা কি দেখেন, উলানের চামড়া কি পাতলা দেখছেন, একদম পিসাবের থেকে আইছে উলানটা।
দর্শক 4 দিন 5 দিন দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে। মাশাআল্লাহ, বাচ্চাটা লাগিয়ে দিয়ে একটু দেখাই দর্শকদেরকে।
জি, বাচ্চাটা দেখা দেখি।
দর্শক বাচ্চাটা উলানে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
জি হাই কোয়ালিটি দর্শক ভাইরে দেখান যে কি কোয়ালিটি গাবি ভাই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে মেয়ে বাচ্চা ভাই।
সাথে মেয়ে বাচ্চা, মার মতোই তো হয়েছে কালারটা।
জি জি, মায়ের মতোই জাত মানে হয়েছে ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা, দুধও তো মনে হয় খুবই ভালো খায়।
জি, দুধও দেখেন বাচ্চাটার বয়স আজকে 8 দিন, এ দেখেন লাভিও আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
দর্শক ভাইরে দেখান যে বাচ্চাটা কি, গাভী গরুর যেটা থাকার দরকার সেটা আছে নাকি, দর্শক ভাইরে দেখান ভাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
এ দেখেন একদম মনে করেন যে মেশিন বরাবর বাড়ায় ভাই, ঠিক আছে।
হ্যাঁ
এ দেখেন, এ দেখেন দুইটা, বুঝছেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এ যে তিনটা, বুঝছেন, এ দেখেন, দেখছেন চারটা বাট খালি টানবে ভাই।
চারটা বাটি খুবই ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা উলান পালান দেখতে পাচ্ছেন, বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশনটা আমরা দেখতে পাচ্ছিলাম।
জি জি ভাই, দর্শক ভাইরে দেখান যে জার্সি গাভীর বৈশিষ্ট্য, জার্সি গরুগুলা কোনগুলা ভাই।
জাতমানটা 100 100
দর্শক দেখান, গায়ের উপরে মনে করেন ভাত ঢালি খাওয়া যাবে, এত তেল তেলে, একটা পশমে কোনো দাগ নাই। ঠিক আছে
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন গাভীটার?
ভাই, দাম চাইলে 3 লাখও চাওয়া যায় বুঝছেন, দাম চাবো না আমি, দাম রাখছি 2,45,000, হালকা দরদাম মনে করেন তাক সম্মান করতে পারবো।
2,45,000।
জি ভাই, হালকা কিছু, হালকা কিছু না ভাই।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই
জি, বাচ্চাটা গাভীটার একটু উলান পালানগুলো ভালো করে দেখাই দেন ভাই। এই দেখেন মাজার যেমন দেখেন গাভীটার মাজা উলান মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দর্শক দেখান, এই দেখেন পাশের থেকে একটু ক্যামেরা ধরেন ভাই, এই যে দেখেন যেমনি বডি যেমনি গাভী, ঠিক আছে, আল্লাহর রহমতের মধ্যে সব কিছুই আছে ভাই।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
জি
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
জি ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন বিশাল একটা গাভী, কেবল 2 দাঁত ভাই।
কেবল দাঁতে দুইটা, অনেক বড় গাভী নিয়ে আসছেন।
জি, কেবল দাঁতে দুইটা ভাই, অনেক বড়। দর্শক ভাইরে সরজমিনে না আসলে বুঝতে পারবে না ভাই।
সরজমিনে না আসলে বুঝতে পারবে না।
জি ভাই, দেখান একদম কলি মাথা ভাই।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, কলি মাথা মাশাআল্লাহ, খুবই সুন্দর মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
জাতমানটা তো খুবই ভালো গরুটার,
জি, একদম রানী বিডের গাভী ভাই।
একেবারে রানী ব্রিডের একটা গাভী মাশাআল্লাহ।
জি
উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা, বাটগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান, আসেন, এই দেখেন ভাই উলান পালান দর্শকের দেখান, কেবল বকনার থেকে গাভী হয়েছে আর কি।
দর্শক
দেখেন ঈদ থেকে আর মাজা এত বড় গাভী পাওয়া যায় না ভাই।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজা তো 100 100 মাজা,
জি, মাজা 100 100। দর্শক ভাইরে দেখান যে কি গরু ভাই, প্রথম বিয়ান হিসাবে।
বাটগুলো তো অনেক দূরে দূরে।
জি, বাচ্চাটা খুব সুন্দর ভাই।
প্রথম বিয়ানের গাভী, পরবর্তী বিয়ানে গেলে তো গাভী আরো অনেক বড় হয়ে যাবে, হাতির মতো হয়ে যাবে মাশাআল্লাহ।
জি, প্রথম বিয়ানের গাভী, হাতি হয়ে যাবে ভাই। জি,
দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে হচ্ছে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা হয়েছে, দেখেন রেড ফ্রিজিয়ানে জাত পাইছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 7 দিন হয়েছে ভাই। এ দেখেন লাভি, এ দেখেন লাভি ভাই।
বাচ্চার বয়স আজকে 7 দিন। দর্শক বাচ্চার বয়স আজকে 7 দিন আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা
জি, কোয়ালিটি ফুল। দর্শক ভাই দেখেন যে রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, ভবিষ্যতে এটা আবার দুধ ছাড়লে মনে করেন 1-1.5 লক্ষ টাকা দাম।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক একটু দেখাই আপনাদেরকে, মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি, আর বাচ্চাটা দেখেন নিপুল চারটা কত সুন্দর।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই
জি, দেখান চারটা বাট কত সৌন্দর্য।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। পিছন থেকে একটু বাটগুলো আমরা দর্শকদেরকে দেখাই এ পাশ থেকে দর্শকদেরকে একটু গাভীটা দেখাই, অনেক বড় গাভী।
জি অনেক বড় কাকে বলে ভাই, দর্শকের দেখেন একটা কোয়ালিটিফুল গাভী ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই। প্রথম বিয়ানের গরু এক্সেস গল্প করলে মনে করেন অনেক করা যায়, এটা 18-20 কেজি দুধ পাবেনি ভাই।
18-20 কেজি দুধ থাকবে।
জি ভাই,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিবে ভাই, কোনো সমস্যা নাই। গাভীটার মাজাটা কি দর্শক দেখান না, মাজাটা কি, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
আরে দেখেন চাম কি পাতলা, একদম কাগজ।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই, দাম চালে তো এটা 3 লাখ পারে যাওয়া যায় ভাই, এটা 2,55,000 টাকা রাখছি। জি 2,55,000 রাখ।
2,55,000 টাকা। দরদাম করা যাবে,
হ্যাঁ হালকা কিছু আমি বলছি আজকে গরুর দাম চাবো একদম সীমিত, হালকা কিছু করে দরদাম করতে পারবে ভাই।
হালকা কিছু দরদাম করা যাবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
জি না ভাই, আহামরি কিছু না, হালকা করে কিছু দরদাম করে আমার থেকে নিতে পারবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি।